সহবাসের সঠিক নিয়ম হলো স্ত্রী নিচে থাকবে আর স্বামী থাকবে ওপরি ভাগে এবং এই ওপরি ভাগ থেকেই সহবাস করবে। বর্তমান সময়ে ডাক্তারগণ একথা বলে থাকেন যে স্ত্রী নিচে থাকবে আর স্বামী ওপর থেকে সহবাস করবে, তাতে সঠিকভাবে গর্ভধারণ হবে। স্ত্রী যদি স্বামীর ওপরি ভাগে থাকে বা ওপর থেকে সহবাস করে, এমতো অবস্থায় যদি স্বামীর বীর্যপাত হয়ে যায়, তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের মতে তখন সম্পূর্ণ বীর্য বের হতে পারে না, ভিতরে অনেকটা থেকে যায় অথবা বীর্য মূত্রথলিতে চলে যায়, যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয় এবং সেখানে পাথর হওয়ার মতো ঘটনাও ঘটে। এছাড়া সুন্নতি নিয়মের প্রথমটি হলো স্ত্রীকে সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে বা মিসওয়াক করে নিতে হবে। দুই নাম্বার হলো সহবাসের আগে স্বামীকেও ভালো করে দাঁত ব্রাশ বা মিসওয়াক করে নিতে হবে। তিন নাম্বার হলো স্বামী স্ত্রী সহবাসের পূর্বে ভালো করে অজু করে নিতে হবে। চার নাম্বার হলো বিসমিল্লাহ বলে অর্থাৎ সহবাসের দোয়া পড়ে শুরু করতে হবে। পাঁচ নাম্বার হলো স্বামী স্ত্রী একে অপরে সুগন্ধি জাতীয় জিনিস বা আতর লাগিয়ে নেবে। ছয় নাম্বার হলো সহবাসের সময় কেবলামুখী হয়ে সহবাস করবে না। সাত নাম্বার হলো সহবাসের সময় একেবারে উলঙ্গ হবে না। যদি আট নাম্বার হলো বীর্যপাত হয়ে গেলেই সাথে সাথে স্ত্রীর উপর থেকে নেমে পড়বে না, বরং কিছু সময় তার ওপর শুয়ে থাকবে, আবার পুরো শরীরের ভরও স্ত্রীর ওপর দেবে না, যাতে করে সঙ্গিনীর কষ্ট হয়। নয় নাম্বার হলো কোনোভাবে স্ত্রীর বায়ুপথে অর্থাৎ মলত্যাগের রাস্তায় সঙ্গম করবে না। কার দশ নাম্বার হলো কোনো অবস্থাতেই নেশাজাতীয় খাদ্য বা পানীয় পান করে সহবাস করা যাবে না, কারণ এর ফলে বীর্যের গঠন ঠিক থাকে না। নাম্বার হলো কারো সামনে সহবাস করবে না, এমনকি নিজের আড়াই তিন বছরের শিশুর সামনেও নয়। বারো নম্বর হলো স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিদান করার পূর্বেই বিচ্ছিন্ন না হওয়া এবং স্ত্রীর হায়েজ ও নেফাজের সময় সহবাস না করা।